আমার বোন দর্শিত কেন?
প্রশাসনের জবাব চাই।
প্রশাসনের জবাব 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 চাই। প্রশাসনের জবাব চাই। জবাব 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 চাই। প্রশাসনের জবাব চাই।
চালো।
আপনারা একটু দেখে করেন। দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা যারা এখানে আছেন, আমরা আপনাদের সহযোগিতা কামনা করছি। আপনারা দয়া করে এখানে যারা দাঁড়িয়ে আছেন, আপনারা প্লিজ একটু দয়া করে গাড়ি ক্লিয়ার করুন। আর একটু পরে আমাদের বিক্ষোভ মিছিল শুরু হতে যাচ্ছে। আগুন জ্বালো,
জ্বালো রে জ্বালো,
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো, জেগেছে রে জেগেছে, ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে, জেগেছে রে জেগেছে,
জেগেছে রে জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
ছাত্র সমাজ জেগেছে,
জেগেছে রে জেগেছে।
আমাদের সংগ্রাম চলছে চলবে,
চলবে, আমাদের সংগ্রাম।
লেগেছে রে লেগেছে,
রক্তের আগুন লেগেছে,
রক্তে আগুন লেগেছে,
লেগেছে রে লেগেছে,
লেগেছে রে লেগেছে,
রক্তের আগুন লেগেছে।
জ্বালো রে জ্বালো,
আগুন জ্বালো, জ্বালো রে জ্বালো।
আগুন জ্বালো, খাগড়াছড়িতে ধর্ষণ কেন? প্রশাসনের জবাব চাই,
জবাব চাই, জবাব চাই,
ফাঁসি চাই, ফাঁসি চাই, ধর্ষকদের ফাঁসি চাই,
ধর্ষকদের ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
আমাদের সংগ্রাম চলবে, চলছে,
চলছে, চলবে, চলছে, চলবে।
আমি রাস্তাগুলো ক্লিয়ার করে দেন। সিঙ্গিনালা পান্মকপাড়ায় একজন মারমা ছাত্রীকে ধর্ষণ করা হয় গত তেইশ সেপ্টেম্বর মঙ্গলবার রাত নয়টা সাড়ে নয়টার দিকে। মেয়েটি যখন প্রাইভেট পড়ে তার বাড়িতে ফিরছিল, সেই শিক্ষার্থী যখন প্রাইভেট পড়ে সেখান থেকে
রাস্তা ব্লক, রাস্তা ব্লক,
সে সময়ে তিনজন ধর্ষণকারী কর্তৃক ধর্ষণের শিকার হয়।
করতে হবে।
স্লোগান স্লোগান একটু অফ করবো। ও গাড়িগুলোকে যেতে দেন, গাড়িগুলোকে যেতে দেন, সমস্যা নাই। সবাই এদিকে চলে আসেন, যতজন আছি আমরা এদিকে চলে আসেন। আচ্ছা, এটি বলছিলাম, নয়টা সাড়ে নয়টার দিকে মেয়েটি যখন প্রাইভেট পড়ে তার নিজ বাড়িতে ফিরছিল, সে সময়ে তিনজন বাঙালি, দুইজন মুসলমান এবং একজন হিন্দু সম্প্রদায়ের মানুষের কাছ থেকে সে ধর্ষণের শিকার হয়। সেটির প্রতিবাদে গতকালকে চব্বিশ তারিখে খাগড়াছড়িতে মিছিল এবং মানববন্ধন হয়েছিল, আপনারা সকলে অবগত আছেন। তারই প্রেক্ষিতে আজ আমরা রামগড়ে রামগড় উপজেলাধীন সর্বস্তরের ছাত্র জনতার ব্যানারে আমরা এই সমাবেশ এবং বিক্ষোভ মিছিলটি করছি। আজকে আমাদের সমাবেশের শুরুতে বক্তব্য রাখবে তৈফান ত্রিপুরা ছাত্র প্রতিনিধি।
আজকে রামগড় উপজেলা সর্বস্ত ছাত্র জনতার ডাকে আপনারা যারা এই যে আমি তো বলতে এটা এখন এরকম আছে না যে বন্ধুগণ, এবং আমরা যদি দেখি উনিশশো ছিয়ানব্বই সালের সে কল্পনা চাকমা অপহরণের থেকে আজকে আমরা দুই হাজার পঁচিশ সালে এসে আমরা যে নারী দর্শন, সে দর্শনের প্রতিবাদে হচ্ছে সবসময় হচ্ছে আমরা রাজপথে নামতে হয় সংগ্রামী বন্ধুগণ। তো সংগ্রামী বন্ধুগণ, শুধু আজকের এই বিক্ষোভ মিছিল নয়, আমরা প্রতিনিয়ত রাজপথে প্রতিবাদ জানাতে হয়। এবং কিছুদিন আগে, কয়েক মাস আগেও আমরা দেখতে পাই খাগড়াছড়ি জেলা পানছড়ি উপজেলা বাইগুনছড়া ইউনিয়নে আছে এক ত্রিপুরা কিশোরীকে হচ্ছে ছয়জন ছেতলার কর্তৃক হচ্ছে গণধর্ষণের শিকার হয়। আমরা তার তার বিচার পেতে না পেতে আজকে আবার এই যে গতকালকে হচ্ছে খাগড়াছড়িতে এক মারমা কিশোরী অষ্টম শ্রেণী পড়া এক মারমা ছাত্রীকে গণধর্ষণের শিকার হতে হয়। সংগ্রামী বন্ধুগণ, আজকে আমি এই বিক্ষোভ মিছিল সমাবেশের মাধ্যমে জানাতে চাই এবং রাষ্ট্র থেকে আমরা কোনো তার সুষ্ঠু বিচারের বিচার পাই না সংগ্রামী বন্ধুগণ। তো আজকে আমি বেশি বক্তব্য বাড়াবো না। আজকে আমি এই বিক্ষোভ মিছিল সমাবেশের মাধ্যমে বলতে চাই, আর যারা হচ্ছে এই মারমা কিশোরকে দর্শন করেছেন এবং দর্শনের সাথে যারা জড়িত তাদেরকে হচ্ছে দৃষ্টান্তমূলক শাস্তির দাবি এবং আইনের আওতায় এনে শাস্তির দাবি জানাচ্ছি সংগ্রামী বন্ধুগণ। তো আমি আর বেশি বক্তব্য বাড়াবো না। এই পর্যায়ে আবারও সবাইকে ব্যক্তিগত পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা ও লাল সালাম জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
ধন্যবাদ।
আহ, এখন আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্যের ধর্ষণের ঘটনা ঘটেছে, সেগুলোর মেডিকেল রিপোর্ট পর্যন্ত আজও প্রকাশ করা হয় নাই। কেন হয় নাই সেটার প্রশ্ন আমরা প্রশাসনের কাছে রাখতে চাই। আজ দুই হাজার পঁচিশ অব্দি যতগুলো ধর্ষণ হয়েছে, নারী নিপীড়ন হয়েছে, কিন্তু সেই ক্যান্টনমেন্টে পর্যন্ত আমরা নিরাপদ নয়। এসবগুলোর ঘটনা যে প্রতিবাদ করেছিলাম, বাংলাদেশের ঘরে ঘরে সে মেয়েটির পক্ষে ছিল, প্রতিবাদ জানিয়েছিল, কিন্তু বিচার হয়তো আমরা আর পাই নাই।